আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bangladeshi blogger বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমি আর আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আর সুস্থ আছেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের মতো ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, আর শনিবারে আমার ব্লগটা শুরু করব দুপুরবেলা থেকে। সকালে আসলে তেমন কিছু করা হয় না, তেমন কোনো কাজ ছিল না সকালবেলায়। আসলে ঘুম থেকে ওঠার পর রান্না করার পরে খাওয়ার পরে কিন্তু তেমন আর কোনো কাজ থাকে না ঘরটা গোছানো ছাড়া। তো আসলে সেগুলো আসলে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, সেজন্য দুপুরবেলা রান্নাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালবেলায় খিচুড়ি আর মাংস খাওয়া হয়েছিল। আসলে সকালবেলা কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, সকালে রুটিটা বানাতে মন চায় না ঘুম থেকে উঠেই, সেজন্য আমরা বেশিরভাগ সকালে আর কি খিচুড়িটা খেয়ে থাকি ডিম বা মাংস দিয়ে। আর এই যে এই তো দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আমি হচ্ছে ডাল রান্না করব আর চিকেন রান্না করব। তো ডাল রান্না তো আমরা মেয়েরা সবাই পারি, কম বেশি সবাই পারেন আর কি, সেটা দেখানোর মতো কিছু নেই। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি আর এই যে চিকেনটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে শক্ত চিকেন। তো এই শক্ত চিকেন রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে যে লেগ পিসগুলো আর কি ভিজিয়ে রেখেছি, এগুলোকে ফ্রাই করব কেএফসির মতন করে। এই রেসিপিটা অবশ্য শেয়ার করতে পারবো না, কিন্তু কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর এটা দেখাবো না, এটা বানাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য আজকে আর শেয়ার করছি না, আগামীকালকে আপনারা দেখতে পারবেন। আসলে বাহির থেকে কেনা খাবার চেয়ে ঘরে যদি একটু কষ্ট করেও তৈরি করা যায় তাহলে কিন্তু সেটা বেস্ট হয় শরীরের জন্য, আর খেতেও কিন্তু ভালো হয়, খুবই মজা হয় বাহিরেরটার চেয়ে। আসলে আমাদের কিন্তু ঘরের খাবার সবসময় মুখে উঠে না বা ভালো লাগে না, তারপরেও কিন্তু বাহিরের কেনা খাবারের চেয়ে ঘরে একটু তৈরি করলে কষ্ট করেও স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তারপরে ওর মুখের আর কি অনেকের কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে বাইরেরটাও কিন্তু খেতে ইচ্ছে করে। যাই হোক, এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ওই যে ডালটা ওই পাশে প্রেসারে বসিয়ে দিয়েছি আর এই পাশে একটা প্যান দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটা রান্না করব, সেজন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আসলে চিকেনটা অনেকেই পারেন, আবার কিন্তু যারা নতুন আছেন বা আর নতুন সংসার শুরু করেছেন তারা কিন্তু আসলে রান্নার ব্যাপারে একদম কাঁচা, তাই না? তো আমিও কিন্তু এক সময় এরকমই ছিলাম, রান্না বান্না কিচ্ছুই পারতাম না, তারপরেও কিন্তু সবাইকে দেখে, শাশুড়ি বা যা এদেরকে দেখেই কিন্তু রান্নাটা শেখা হয়ে গেছে। সেজন্যই আপনাদের সঙ্গে রান্না বান্নাও শেয়ার করি, যাতে নতুন হাউসওয়াইফ যারা আছেন তারা সহজেই শিখে যেতে পারবেন আমাদের মতো যারা ব্লগ ভিডিওগুলো আপলোড করে তাদেরগুলো দেখে। এই যে তেলটা একটু গরম হয়ে আসলে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো মাংসের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, আর বলতে বলতে একটা কথা বলবো সবাইকে, যেটা হচ্ছে যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সহজে পৌঁছে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। আসলে আপনাদের সাহায্য সহযোগিতা না পেলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, সেজন্য আপনাদের সাপোর্ট আর আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা আসলে ভালো কিছু করতে পারি বা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সেজন্য আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আর ভিডিও সম্পর্কে মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কীরকম ভিডিও দেখতে চান বা কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো ধরিয়ে দিতে পারেন। তো বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, তারপরে গরম মশলাগুলো একটুকে ভেজে নেব। আর গরম মশলার মধ্যে এখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি আর লং দিয়েছি, আর কিচ্ছু দেব না। গরম মশলাটাকে একটু ভেজে নিলে কিন্তু সুন্দর একটা গরম মশলার ফ্লেভার আসে। আসলে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু মাংসের টেস্টটা বেশ ভালো আসে। এই তো এখন আমি মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। মাংসের মধ্যে একটু ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা যেন আবার না পড়ে যায়। আসলে মশলা পড়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, টেস্টটাও ভালো আসে না, খেতে কিন্তু একটা তিতকুটি ভাব চলে আসে। এই যে আমি এখন দিয়ে দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে যেরকম লবণটা খেতে পছন্দ করেন সে সেরকম দিয়ে দিবেন। এখন আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে একটু রান্না করে নিতে হবে, যাতে করে যতক্ষণ না তেলটা দেখবো যে উপরে ভেসে উঠছে আর মশলাটা নিচে চলে যাচ্ছে সে পর্যন্ত মশলাটাকে একটু ভালো করে কুক করে নিতে হবে। আমি আরেকটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর আমি এই যে জিরা বাটা এখন দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিলাম। এটা আসলে পরে দেওয়ার কারণ হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম তো নরম হয়নি, তো এখন নরম হয়ে এসেছিলো সেজন্য আমি এখন দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু রান্না করে নিতে হবে যাতে করে তেলটা উপরে ভেসে ওঠে। ততক্ষণ আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আসলে মশলাটা কষানোর সময় কিন্তু মশলা ছিটিয়ে এদিক ওদিক কিন্তু লেগে থাকে, সেজন্য ঢাকনা দিয়ে দিলে কিন্তু আর এদিক ওদিক অতটা লাগবে না, আর কি নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, সেজন্য একটু ঢেকে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু একদম আর কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে পুরো তেলটা উপরে উঠে এসেছে।
আসলে মশলাটা কষানো ভালো হলে কিন্তু আপনার তরকারির টেস্ট বা রান্নার যে টেস্টটা সেটা ভালো হয়। আর মশলাটা ভালোভাবে যদি কষানো না হয় তাহলে কিন্তু মশলার যে একটা কাঁচা স্মেল সেটা কিন্তু আসলে থেকেই যায়। সেজন্য প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে অবশ্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা শক্ত মুরগি বলেছিলাম, আর সেজন্য শক্ত মুরগি কিন্তু একটু ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিতে হবে। এটা আসলে একটু সেদ্ধ হতে টাইম লেগে যায়, সেজন্য ভালোভাবে যদি একটু সময় বেশি নিয়ে কষানো হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না। আর কষানো না হলে কিন্তু মাংসটা দেখা যায় যে শক্তই থেকে যায়, সেজন্য একটু সময় নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে কালারটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো আমি কিন্তু মাংসটাকে অনেকক্ষণ পর্যন্ত কষিয়েছিলাম, 15 মিনিটের মতো। তারপরে ঝোল দিয়ে রান্না করেছি। এই যে 15 মিনিট পর কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমি কষিয়েছিলাম, তারপরে ঝোলটা শুকিয়ে গিয়েছিল, তারপরে অল্প একটু পানি দিয়ে আবার মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাংস হাড় থেকে কিন্তু মাংসটা ছেড়ে এসেছে, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই যে পুরো তেলটাই কিন্তু উপরে ভেসে উঠেছে, মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব যতটুকু পরিমাণে আপনারা ঝোল রাখতে চান। মাংসটা রান্না করার পরে আমি শাকটাও রান্না করে নেব, তো সেটা আর দেখানো হবে না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় রান্না করতে করতে, সেজন্য শাক ভাজিটা আজকে আর দেখাচ্ছি না। মাংস রান্নার পরে হচ্ছে আমি এই যে বেল ভেঙে নিয়েছি, বেল খেতে বেশ ভালো লাগে, আর একটু চিনি দিয়ে নিয়েছি। বেলটা এমনিতেই মিষ্টি ছিল, তো বেল কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল, বা বাচ্চাদের জন্য কিন্তু বিশেষ করে ভালো, সবার জন্য কিন্তু বেলটা খুবই উপকারী। যাদের কিনা শরীরে এই গরমের মধ্যে কিন্তু বেলের শরবত যদি খাওয়া হয় তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হয়। যাই হোক, এটা আমাদের গাছেরই বেল, তো গাছের বেল খেতে বেশ ভালোই লাগে। আর গাছের বেল বলে বলছি না, বেলটা খুবই মিষ্টি ছিল আর খেতেও বেশ ভালো লাগে। আর এই যে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে, আর কষানোর পরে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো ঠিক আছে, আর এই যে কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো সবাই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।